এই পৃথিবীতে আমাদের বসবাসের জায়গা না এই জন্যই দেখেন যারা জ্ঞানী তারা পৃথিবীতে ওরকম কিছু করেননি উমার ফারুক তিনটা মহাদেশের খলিফা সারা রাত ডিউটি করে প্রজাদের অবস্থা দেখভাল করে ফজর নামাজের পরে লাঠিটা মাথার নিচে দিয়ে আর গাছের নিচে ঘুমিয়ে পড়েছে রোদ্দের তাপ বেড়েছে রোদ্দের তাপে আবার জাগ্রত হয়েছে এই ছিল তাদের জীবন আর আমাদের অবস্থা কি দেখেন যে আমরা এই পৃথিবীতে মানুষ কি করছে ক্ষমতা পেয়ে মানুষ কীভাবে জনগণের ধন সম্পদ কিভাবে তারা অপচয় করছে ব্যয় করছে সেটা আপনার চোখে দেখতে পাচ্ছেন আমেরিকা যাবে একজন সেখানে একশো ষোয়াশো তার সাথে সঙ্গীসাথী যায় বিমানে করে এবং এগুলি সেই আমেরিকার যে তারা হোটেলে এবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আনন্দ করে দাঁড়াবে জনগণের টাকা অথচ কত মানুষ দেখেন রাস্তা পায় পরে আসে কত মানুষ কত দূর অবস্থায় আসে কত রাস্তাঘাট ভয়াল অবস্থায় আসে কিন্তু এভাবে জনগণের সম্পদ নষ্ট করা হচ্ছে তো কেন যে আসলে আমরা পরকাল বুঝি না এর একমাত্র কারণ যে পরকাল সম্বন্ধে আমাদের একটা ক্ষীণ ধারণা হিন্দুরাও বলে যে নরক আছে কিন্তু এটা মনে করলে তো হবে না বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে সেটা আমাদের মধ্যে নাই মিনা সৈতান রিম বিসমিল্লাহ রহমান রহিম আফা আইতাল্লা ও আতা কালিলা আকদা আল্লাহ বলেন হে রাসুল আপনি কি তাকে দেখেছেন যে ফিরে গেল দিন থেকে ফিরে গেল এবং ও কালিলা সামান্য কিছু দিল ও আকদা পরে বন্ধ করে দিল সানের জন্য না শুনলে বিষয়টা ক্লিয়ার হবে না যেটা হলো অলিদেবনে মগিরে আরবের শ্রেষ্ঠ ধনী এই অলি দেবনে মোগীর একদিন আল্লাহ রসুলের কাছে কোরআন শুনেছেন তো কোরআনে সম্ভবত সুরায় নাহালের নব্বই নম্বর আয়াত এটা শুনেছেন আল হিসান কুরবা ওঈতা ইদুল কুরমা ইয়ারহানুমরা আল্লাহ এই যে আয়াত সুরায় নাহালের নব্বই নম্বর আয়াত এটা খুঁদবে আমরা সবাই পড়ি তো এটা হলো উমাইয়া শাসকের মধ্যে যে ওমর এমনি আবদুল আজিজ তার নাম শুনছেন যে লোকটাকে দ্বিতীয় উমর বলা হয় খুব ন্যায় পরের শাসক ছিল উনি এই একটা খুদ্দার মধ্যে প্রবর্তন করেছেন তো এর আগে মাভিয়া থেকে আরম্ভ করে একসোল ফিজি জলিয় সাদ বরণ করেছেন তারপর থেকে যে আলী রাজি আল্লাহ হাসান হোসাইন এবং তাদের বংশধরকে জুমার খুদ গালি দেওয়া এই গালিগালাসের যে একটা প্রথা চালু করেছিল মাবিয়া এটা উমর আবনে আবদুল আজিজ পর্যন্ত চালু ছিল মেম্বারে শুক্রবার দিন খুদ্ভাই হাজর আজিজাল্লাউ হাসান হোসাইন এবং তাদের বংশে গালিগালাস করা হতো তো এই উমর আবনে আবদুল আজিজ উনি বলছেন যে এটা বন্ধ করতে অর্ডিন্যান্স জারি করে সমস্তদের চিঠির মাধ্যমে অর্ডিন্যান্স অর্ডার সরকারি যে এই রকম আর মেম্বারের গালিগালাজ করা যাবে না তারপর তো তোমার এই আয়ারটা পড়বে ওমর আবদুল্লাহ যেটা করেছে এখন আমরা এটা খুঁজবে পড়ি তো এই আয়ারটাই অলি দেবনে মুগির আরবের শ্রেষ্ঠ ধ্বনি সে একদিন শুনেছে আল্লাহ রাসুলের মুখে শোনার পরে সে মুগ্ধ হয়েছে মানে তারপরে আজকে খুবই সুন্দর লেগেছে সে তার জাতির কাছে এসে বলে যে আজকে আমি এমন কতগুলি সুন্দর কথা শুনেছি যে এই রকম কথা ইতিপূর্বে আমি আর কোনো দিন শুনি নাই সবাই মিলে কার কাছে শুনলেন কোথায় শুনলেন তো ওই যেমন মুগিরা বলে যে শুনছি মোহাম্মদ সাহা কাছে তখন ওরা সব অস্থির হয়ে গেল যে আপনি তার কাছে এরকম ভালো কথা শুনলেন সে আমাদের বিপক্ষে প্রতিপক্ষের মানুষ তো এখন ও হল বড় নেতা ওর বিরুদ্ধে যে সরাসরি ওরা প্রতিবাদ করবে তাও সাহস করছে না তো ওরা এই খবরটা আবু জাহেলকে বললো আবু ওই একই বংশের লোক অলি দেবের মুগির আবু জাহেলা বংশের লোক তো আবু কাছে বলার পরে আবু বলে যে বিষয়টা আমি দেখছি তো আবু তার কাছে গেল অলি দেব না মুগিরার বাড়িতে খুব মানে বিষণ্ন খুবই যেন দুঃখিত কষ্টে বেদনায় আসে এরকম বিষণ্ন অবস্থায় বসে পড়ল অলিদ বলে ভাতিজা তোর কী হয়েছে তুই এত চিন্তিত কেন হ্যাঁ আমরা আরবের সমস্ত মানুষ আপনার সেবায় নিয়োজিত তো এখন আপনি নাকি মোহাম্মদ সাল্লামের বাড়ি থেকেছিলেন তার বাড়িতে কিছু খানা খেয়েছেন এবং সে আপনাকে কিছু টাকা পয়সা দিয়েছে এর বিনিময়ে আপনি এখন তার পক্ষে কথা বলতে শুরু করছেন শুনিয়া অলিদেবন মুহীরা খুব রেগে গেল হয় তোরা জানিস না যে আমি আরবের শ্রেষ্ঠ ধনী মোহাম্মদ সাল্লা সাল্লাহ সাল্লামের সঙ্গী সাথীরা দুবেলা খানা পায় না ওরা আমাকে কী খাওয়াবে আমার নামে তো এরকম কেন বলছিস আচ্ছা আচ্ছা আপনার এক করি না তা আপনি মোহাম্মদ সালেমের পক্ষে কথা বললেন কেন তখন বলে আমি যে কথা বলছি কেন তোরা আমার কথা জবাব দে মোহাম্মদ সাহেমকে তোরা পাগল বলো আচ্ছা পাগলে যা করে এটা কি মোহাম্মদ সাহেম করেছে কোনো দিন পাগলে ময়লা কাপড় চোর পরে পাগলে ময়লা খায় অপবিত্র বস্তু খায় কাউকে মারধর করে কত মালামাল নষ্ট করে তো মোহাম্মদ সাল এ ধরনের কিছু করেছে পাগলে যা করে তা করেছে তবু শিব জনতা সবাই জবাব দিলো আল্লাহু আল্লাহামানি হে আল্লাহ আল্লাহ মানে না হে আল্লাহ না মোহাম্মদ সালাম পাগলের মতো কোনো আচরণ করেনি এরপরে বলে তোমরা তাকে গণক বলো আচ্ছা বলো তো তোমাদের যখন উট হারিয়ে যায় বকরি হারিয়ে যায় তখন কি তোমরা কোনো সময় মোহাম্মদ সালামের কাছে এসেছ যে আমাদের হারার উটের খবর বলে দিন হারানো বকরি কোথায় আপনি বলেন তোমরা আশ্চর্য করে দিন আল্লাহম আল্লাহ তাহলে তো সে নয় কবিও নয় গনক সে পাগলও নয় আচ্ছা এরপরে সে কবিও নয় সে কোনো দিন কবিতা পড়েছে তোমাদের কাছে কবিতা পাঠ করে শুনে শুনেছে কোনো দিন আল্লাহ মাল্লা তাহলে সে পাগল না গণক না কবি না তাহলে সে কী তাই তোমরা তাকে এগুলি কেন বলছো তো মোহাম্মদ সালাম সত্যবাদী মানুষ তিনি বলেছেন যে জাহান্নামের ফেরেস্তা উনিশ জুন এই ফেরসটা আমাকে মারবে আমি এই ভয়টে মোহাম্মদ সামের পক্ষ অবলম্বন করেছি তো এখন আবু আবুজাহাল কী আর বলার আছে সে বলে যে দেখেন আপনি যে ভয়টা করছেন আমরা সবাই আপনার পক্ষে থাকব এবং আপনার পিটানগুলো আমরা সব ভাগ করে নেব আপনাকে মারতে দিব না বলবো যে আমাদের মুরব্বী মারো না এটা আমরা বলবো আর এর বিনিময়ে আপনি আমাদেরকে কিছু টাকা পয়সা দিবেন আপনার তো অঢেল সম্পদ আছে টাকা পয়সা দিবেন আপনার পিটানটা আমরা বহন করে নেব তো ওলে রাজি হয়ে গেল এখনও তো ইমানের পুরো জ্ঞান তার মধ্যে প্রবেশ করে নাই কেবলই আকৃষ্ট হচ্ছিল তো ওলে রাজি হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে টাকা পয়সা দিব তোমরা আমার মারপিট এটা ভাগ করে নেবে আমাকে জানো ফেরস্তরা না পিটায় তো এই টাকা পয়সা কিছুদিনও ভয়তে দিতে থাকলো পরে যখন অন্তরে ওই ভয় নেয় তখনও আবার টাকা পয়সা দেওয়াটাও বন্ধ করে দিল সেই কথাটা আল্লাহ বলছেন আফার রাইত আল্লা তাওয়াল্লা আপনি কি দেখেছেন তাকে যে ফিরে গেল ও আতা কালিলাম ও আকদা এবং সামান্য কিছু দিল তারপরে আবার বন্ধ করে দিল আর অন্তরে এখন আর ভয় নাই এই জন্য আর টাকা পয়সাও দিচ্ছে না স্বাভাবিক হয়ে গেছে আল্লাহ বলেন আইন্দাও এলমুল গাইবে ফো তার কাছে কি গায়েবের এলেম আছে সে দেখে অদৃশ্যের এলেম কিছু আসে তার কাছে যে সে দেখে সেটা অথবা ইউ আব্বা তাকে খবর দেওয়া হয় নাই বেমাফি সুবি মুসা যা মুসা আসলামের কেতাবে আসে ইব্রাহিম আল্লাজি অফা এবং ইব্রাহিমুল আসলামের কেতাবে আসে যিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে তার দিন পালন করেছেন অফা মানে পুরাপুর পুরোপুরিভাবে পালন করা তো মুসল আসলামের কেতাবে কী আছে ইব্রাহিম আসলামের কেতাবে কী আছে এগুলি কি তাকে খবর দেওয়া হয় নাই আল্লাহ প্রশ্ন করে কি আছে আল্লাহ তাজিরু ওয়াজরাতকরা যে কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না তোমার টাকা আছে এই জন্য টাকা দিয়ে তোমার পিঠান ভাগ করে দেওয়া অন্য মানুষের এটা হবে না কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না যার বোঝা তাকেই বহন করতে হবে ইম আশা এবং নিশ্চয়ই নাই মানুষের জন্য আর কিছুই ইউ যার জন্য সে পরিশ্রম করে মানুষ যার জন্য মেহনত করে ওটাই সে পাবে এই মেহনাতের ফলে সে পাবে এর বাইরে তার কিছু পাওনা নাই এই জন্য আমরা তাকদির উপর যেন নির্ভর করে বসে না থাকি মেহনত করতে বলছে আল্লাহ তাকদিরে কি আছে এটা আল্লাহ জানে আমরা জানি না আর আমাদের জানার প্রয়োজনও নাই আল্লাহ বসে আমি ইচ্ছা করলে তোমার তাকদির পাল্টাই দিতে পারি ইয়ামায়াসা ওয়েসবে তিনি যা ইচ্ছা করেন তা মুছে ফেলেন যা ইচ্ছে তিনি ঠিক রাখেন অয়েন্দা ও মূল কিতাব তাকদিরের মূল কপিটা আল্লাহ খাচ্ছে এটা আল্লাহ কাউকে হস্তান্তর করেন না কাজে জন্য তাকদির নিয়ে আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না এবং নিশ্চয়ই তার পরিশ্রম অচিরেই তাকে দেখানো হবে কিসের জন্য সে পরিশ্রমটা করছে আল্লাহর দিনের পক্ষে না বিপক্ষে একদল আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য জানমাল সব দিচ্ছে আর একদল আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য জানমাল সব ব্যয় করছে এই জন্য আল্লাহ বলেন ইউরা অচিরেই তার পরিশ্রম তাকে দেখানো হবে তার মেহনত দেখানো হবে যে তুমি কোন পথে মেহনত করেছো সুম্মায় উজ্জা যা এটা এটা দেখানোর পরে তাকে পুরস্কার দেওয়া হবে তাকে বিনিময় দেওয়া হবে যা আফা সম্পূর্ণ বিনিময় পরিপূর্ণ বিনিময় দেয়া হবে আগে তাকে দেখানো হবে যে এই অবস্থা তো এই করেছো এটা দেখানোর পরে তাকে বিনিময় দেওয়া হবে ওয়ান্না ইলা রব্বিকাল মন্তহা নিশ্চয়ই আপনার রবের কাছে সকলের শেষ সীমানা সকলের শেষ ঠিকানা ওখানেই ওখানে সবাইকে যেতেই হবে কেউ অনুপস্থিত থাকতে পারবে না অন্নাহু আধাকা ও আব আবকা এবং নিশ্চয়ই আল্লাহ তিনিই মানুষকে হাসান তিনিই মানুষকে কাদান হাসার জন্য আনন্দ তিনি দেন এবং কাদার জন্য দুঃখ তিনি দিয়ে থাকেন অন্নাহুয়া হায়া তিনি মৃত্যুদান করেন তিনি জীবন দান করেন এটা আল্লাহ সার আর কেউ করতে পারে না এবং নিশ্চয়ই সৃষ্টি করেছেন তিনি জোরা কি জোরা নারী এবং পুরুষ এই জোরা আল্লাহ সৃষ্টি করেছেন তা দেখেন এই যে হায়াত আর মৌবতের ব্যাপারটা যে আল্লাহ নিজের জন্য এটা খাস এটা যে আর কেউ করতে পারে না এইটা দেখেন এবং ওই কবর হাদিসগুলো এর সাথে মিলে দেখেন যে কি আছে এখানে আচ্ছা তো আল্লাহ বলেন এই যে তিনি একজোড়া সৃষ্টিও কোথার থেকে মেন নুত পাতেন সিমেন্ট বা বীর্য থেকে শুক্রবিন্দু হতে এ যা তুমনা যখন ওই শুক্রবিন্দু ঢেলে দেওয়া হয় আলে নেশা লোকরা নিশ্চয়ই আল্লাহর পরেই দ্বিতীয়বার সৃষ্টি দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহ করবেন যেহেতু আমাদের এই জীবনটা হলো পরীক্ষা এখানে আমরা পরীক্ষা দেব পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে পরকালের বিচারের দিনে পঞ্চাশ হাজার বছরের সমান একদিনে এই ফলাফলের পরে আমরা দুই দলে ভাগ হয়ে যাব একদল জান্নাতি আর একদল জাহান্নামি এক দল জানাতে আমল নামা পাবে আর একদল বাম হাতে পাবে এই আমল নামা নিয়ে যখন আমরা আমাদের প্রকৃত বাসগিরিয়ে প্রবেশ করব তখন এক হাজার বছরের সমান একটা দিন হবে হাজার হাজার কোটি বছর আমরা বসে থাকবো কিন্তু এই পৃথিবী তো আমাদের বসবাসের জায়গা না এই জন্যই দেখেন যারা জ্ঞানী তারা পৃথিবীতে ওরকম কিছু করেননি কুমার ফারুক তিনটা মহাদেশের খলিফা সারা রাত ডিউটি করে প্রজাদের অবস্থা দেখভাল করে ফজর নামাজের পরে লাঠিটা মাথার নিচে দিয়ে আর খাজুর গাছের নিচে ঘুমিয়ে পড়েছে রোদ্রের তাপ বেড়েছে তাপ তাপে আবার জাগ্রত হয়েছে এই ছিল তাদের জীবন আর আমাদের অবস্থা কি দেখেন যে আমরা এই পৃথিবীতে মানুষ কী করছে ক্ষমতা পেয়ে মানুষ কীভাবে জনগণের ধন সম্পদ কিভাবে তারা অপসয় করছে ব্যয় করছে সেটা আমরা চোখে দেখতে পাচ্ছেন আমেরিকা যাবে একজন সেখানে একশো তার সাথে সঙ্গীসাথী যায় বিমানে করে এবং এগুলি সেই আমেরিকার যে তারা হোটেলে এবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আনন্দ করে দাঁড়বে জনগণের টাকা অথচ কত মানুষ দেখেন রাস্তা পায় পড়ে আছে কত মানুষ কত দুরবস্থায় আসে কত রাস্তাঘাট ভেয়াল অবস্থায় আসে কিন্তু এভাবে জনগণের সম্পদ নষ্ট করা হচ্ছে তো কেন যে আসলে আমরা পরকাল বুঝি না এর একমাত্র কারণ যে পরকাল সম্বন্ধে আমাদের একটা ক্ষীণ ধারণা হিন্দুরাও বলে যে নরক আছে কিন্তু এইটা মনে করলে তো হবে না বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে সেটা আমাদের মধ্যে নাই এজন্যা বলেন অন্না লোকরা নাসফরা নিশ্চয়ই আল্লাহরপরেই দ্বিতীয়বার সৃষ্টি অন্না হু ও আকনা নিশ্চয়ই তিনি মানুষকে ধনী করেন এবং তিনি মানুষকে তুষ্ট করেন তুষ্ট মানে অল্প পেয়ে সে খুশি আর যে তুষ্ট না হয় সে একটা পৃথিবীর মালিক হলেও তার আর একটা পৃথিবী লাগবে দেখেন না যারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রের মালিক তারা আরও কোনটা কেনবে কোনটা দখল করবে কোনটা মারবে তুষ্ট তারা হয় না তার কারণ আল্লাহ তাদেরকে তুষ্ট করে নাই এই আকাঙ্ক্ষা বাড়তে বাড়তে এই আকাঙ্ক্ষাই তাকে একদিন ধ্বংস করবে বুঝতে পারছেন সেটা আল্লাহ বলে অন্নাহ আগনা ও আগ্না নিশ্চয়ই সে আল্লাহ যিনি মানুষকে ধনী করেন অভাবমুক্ত করেন এবং তাকে তুষ্ট করেন তার যা কিছু আছে তাতে সে সন্তুষ্ট একটা ছোট্ট পরিবার অল্প কিছু আয় করে একজন রিক্সাওয়ালা তার পরিবার অনেক শান্তি থাকতে পারে যেটা কুটিপতির পরিবারে নাই। এটা হলো মনের ব্যাপার যেটা আল্লাহ করেন ওয়ান্ন রব্য সেরা এবং নিশ্চয়ই তিনি সেরা তারকার এই সেরা তারকা হলো এটা সম্পর্কে তাপসী কারকরা বলেন এই একটা তারা আকাশে আসে তার উত্তর থেকে দক্ষিণ দিকে চলাচল করে আর সবগুলো পূর্ব থেকে পশ্চিমে চলাচল করে তো এই সেরা তারকাটা পূজা করতো আরবের একজন মর্সিক তার নাম হচ্ছে আবু কাপসা এই আবু কাপসা এই তারকা পূজা করতো সে অন্যদের মতো ওই মূর্তির পূজা করতো না এই জন্য আরবের মোর্শিক রানসীমায় মোহাম্মদ সালামকেও এমনি আবু কাপশা বলতে ওই আবু কাপসার ছেলে আবু কাপসা যেরকম আমাদের পৃথক আর মোহাম্মদ সালাম আমাদের থেকে পৃথক হয়ে গেছে এই আবু কাপশা এই সেরা তারকাটা পূজা করতো যে তারকাটা উত্তর থেকে দক্ষিণে চলাচল করে তা আল্লাহ বললেন যে তোমরা ওইটাকে বাসাই করে নিয়েছ আমি ওটার রব ওটার রব আমি ওয়াহু হুয়ার রব সেরা এই সেরা তারকার রব আল্লাহ ওয়ান্নাহ আহালাকা আদান এবং নিশ্চয়ই আল্লাহ কী করেছেন ধ্বংস করেছেন তিনি আদে উলা আদে উলা মানে প্রথম আজাতি জাতি উলা হলো যাদের পায়গম্বার হুদ আলাহ সালাম আর আদে সানি হল সামুদ জাতি যাদের পায়গম্বার হলো সালে আলাহ সালাম উলা আদে সানি তো আল্লাহাম অন্ন হুয়া আদ আনউলা আদেবনে আউদেবনে এরাম এবনে শামে নুখ নুহ আল্লাহ সালামের পঞ্চম পুরুষে এই আদ জাতি উলা আর এর পরের জাতিটা হলো শামুদেবনে জাসুর সামুদ এবনে জাসুর এমনে আদেবনে আউ দেবনে এরাম এমনে শামে নুখ এই শামুদেবনে জাসুর এমনে আদ এই এই জাতিটা এক এক ধাপ পিছনে এটা আদে সানি আর ওইটা আদেউলা এক কথা আল্লাহ বলেন হালাকা আদানের উলা তিনি আদে উলাকে ধ্বংস করেছেন এই আদে উলা ধ্বংসের ইতিহাস কোরআনে অন্য জায়গায় বিস্তারিত আছে যে তাদের উপরে ঝোরো হাওয়া আল্লাহ পাঠিয়ে দিয়েছেন সাত রাত আট দিন পর্যন্ত ঝোরো ঝোরো হাওয়া তাদেরকে আশ্রাতে আশ্রাতে মেরেছে সব মানুষগুলি একেবারে আকাশে উড়িয়ে নিয়েছে সেখান থেকে আবার আসছে জমিনে ফেলেছে আবার বালু দিয়ে চাপা দিয়েছে আবার বালু অপসারণ করেছে এইভাবে করে করে সাবাল আয়ালম আর সামানিয়াতে আয়াম হুসুমা কোরআন সাহেব বলা আছে যে সাত রাত আট দিন অনবরত তাদের উপরে হওয়া প্রবাহিত হয়েছিল এভাবে আজ জাতি বিশাল শক্তিশালী জাতি তাদের আল্লাহ ধ্বংস করেছেন আর সামুদা এবং সামুদ জাতিকেও তিনি ধ্বংস করেছেন এমনি জাসুর এবনে আউজ এমনি এরাম এবনে শামেবনে নুফ নুরুল আসলামের ষষ্ঠ পুরুষের জাতি হলো সামুদ এই জাতির পায়গাম্বার হলো সালে আলাহ সালাম এদেরকে আল্লাহ তালা উঠ দিয়েছিল নুট পরীক্ষামূলক পাথর থেকে উঠ বের হয়েছিল গাভিনুট বিশাল গাভিনুট এই উটটাকে তার জাতির কেদারবেন সালেফ এবং তার সাথীরা মিলে উটটাকে হ্যামস্ট্রিং করেছিল তার পা কেটে দিয়েছিল এই কেদারবেন সালেফকে আল্লাহ রসুল মেয়েরা দেখেছেন যে কিভাবে সে আগুনে জ্বলছে এই কেদারবেন সালেফ সামুদ জাতির উঠ সাজাল আসলামের সেই সে হত্যা করেছিল ফামা আবকা আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ বাকি রাখেন নেই অকা নুহাম কাবলু এর আগে নুহুল আসসালামের জাতি এদের আগে নুহুল আসলামের জাতি এরা তো পাঁচ ছয় পুরুষ পরে এই নুহুল আসলামের জাতিকেও আল্লাহ ধ্বংস করেছেন নিশ্চয়ই তারা ছিল অতি জালেম অতি বিদ্রোহী জালেম হলো সাধারণ আজলাম হলো অতি জালেম তাগা বিদ্রোহ আর আতগা অধিক বিদ্রোহ তো নুহুল আসলামের জাতি ছিল অতি জালেম আর অতি বিদ্রোহী তারা নুহুল আসলামকে মারপিট করেছে নুহুল আসলাম অত্যাচার করেছে শেষ পর্যন্ত নুহুল আসলাম আল্লাহর কাছে পানা চেয়ে যে আল্লাহ এই জাতির থেকে আমাকে রক্ষা করেন তো আল্লাহ তালা নুহুল আসলামের দোয়া কবুল করেছেন তার দোয়া কবুল হওয়ার বিশ বছর পরে বন্যাটা আসছে এই বিশ বছরে নুহুল সালামকে আল্লাহ বলেছেন যে একটা শাল গাছ লাগাও তিনি একটা শাল গাছ লাগিয়েছিলেন এবং এই গাছটা বিশ বছর এত প্রকাণ্ড গাছ হয়েছে যে এই একটা গাছের তক্তায় সমস্ত নৌকাটা তৈরি হয়েছিল তিনশাত লম্বা পঞ্চাশ পঞ্চাশাত চওড়া তিরিশাত উষা তিনতলা নৌকা এটা নৌরুল আসালাম নির্মাণ করেছিলেন এবং এই নৌকাটা ছয় মাস পাড়িতে ভেসেছিল ছয় মাস পরে বন্যার সমাপ্তি নৌকাটা জুদি পাহাড়ে থেমেছিল আসতেও তালাল জুদি কোরআনের ভাষা তিরাকের এলারুট পর্বতমালার একটা অঞ্চল আছে জুদি এখানে এই নৌকাটা থেমেছিল আচ্ছা কা মানে যে তাকে উল্টে ফেলানো হয়েছিল অর্থাৎ কোন জাতি না এটা বিখ্যাত মানে ওই যে যারা পুরুষ মৈতনী লিপ্ত ছিল লুট মো তাফেকা মানে যে বসিটাকে উল্টে ফেলেছিল আহওয়া মানে উপর থেকে নিচে পতিত হওয়া তো যেটা আকাশ পর্যন্ত জিবিলামিন তুলে উল্টে ফেলে ওখান থেকে নিচে ফেলে দিয়েছে এই আহ্বানই উপর থেকে নিচে পতিত হওয়া তো উল্টে উল্টে করে ফেলা বস্তি জনপথ অর্থাৎ দুধ সম্প্রদায়ের জনপথ যেটাকে উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল। তারপর কি করা হয়েছে গাছ মাঘাস ঢেকে ফেলেছিল ওই জনপথকে যা ঢেকে ফেলার অর্থাৎ তার উপরে প্রবল পাথরের বৃষ্টি এই পাথরের বৃষ্টিতে স্তূপ হয়ে গেছিল তাদের উপর পাথর এবং ওর মধ্যেই নিশানা সহ পাথর অর্থাৎ যে পাথরের কোন পাথর কাকে হত্যা করবে ওটার নাম লেখা ছিল মোসা মাতার ইন্দারা বিকাল এল কোন রাতে অন্য রাতে আছে ওগুলিতে চিহ্নিত ছিল মুসরিফিন দেওয়ার সীমালম্বনকারীদের জন্য যে কোন পাথর কাকে হত্যা করবে এই পাথর তো ছিলই কিন্তু তারপরও প্রবল পাথরের বৃষ্টি তাদের উপরে স্তূপ হয়ে গেছিলো আগাশা মাগাসা তবে আই আলায় রব্বিকা তা তোমার অতএব রবের কোন নিদর্শনগুলির উপরে তোমরা সন্দেহ পোষণ করবে বলো কোন নিদর্শনকে সন্দেহ করবে কোনোটাই কি সন্দেহ আছে এই নুহুল আসলামের জাতি ধ্বংস করেছে এটা পৃথিবীর ইতিহাস সকল জাতি এটাকে স্বীকার করে এভাবে সম্প্রদায় এগুলো তো পথে পড়েই আছে লুৎসাগর তারপরে এভাবে সমস্ত জাতি ধ্বংস হয়েছে এটা পৃথিবীতে এখনও বিদ্যমান এই জন্য বলেন যে কোনটার পরে সন্দেহ করবে কোনোটাই সন্দেহ নাই সবই সংগঠিত হয়েছে হাজা নাজির উম মেন উল্লাহ এই এই হলো মোহাম্মদ আসলাম এই মোহাম্মদ সাল্লাহ আসলাম নাজির তিনি ভয় প্রদর্শনকারী মেন নজরুল উল্লাহ পূর্ববর্তী ভয় ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন পূর্বে যারা ভয় প্রদর্শন করেছে মোহাম্মদ সাল্লাহ আসলাম তাদের একজন ওই একই দলভুক্ত তিনি একই রাসৌর তিনি তো হাজা হাজা এই অর্থাৎ এই মোহাম্মদ সালাম নাজির তিনি ভয় প্রদর্শনকারী নাজিরুল উলা পূর্ববর্তী ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন আজেফা তেল আজেফা নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু অর্থাৎ আমাত নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু এটা তোমাদের নিকট অবস্থান করছে তোমরা যাই মনে করো মোহাম্মদ সাল্লাম থেকে এখন দেড় হাজার বছর মাত্র দেড় দিন হয়েছে দেড় দুই দিন কি একটা কোনো ব্যাপার বলেন এই জন্য বলে নিকটতম বস্তু তোমাদের নিকটতম হয়েছে পরকালের একটা দিন হলো এক হাজার বছরের সমান এই পৃথিবীর সীমানাটাই হলো চব্বিশ ঘন্টা দিন এর বাইরে চব্বিশ ঘন্টার কোনো দিন নাই কথা বলতে পারছেন তো সেই হিসেবে আল্লাহ বলছে যে নিকটতম হয়েছে নিকটতম বস্তু এই ক্যামাত হলো তোমাদের নিকট নিকটে অবস্থান করছে এবং সে নিকটে অবস্থান করছে নিকটে আসে আসবে তোমাদের কাছে আজে হতে যাওয়া নিকটবর্তী হয়েছে নিকটতম বস্তু কিন্তু লাইসেরা আমি দি নাই কেহ উহাকে উন্মুক্ত করি কেউ যে বলে দিবে জমুক দিন এটা বলার কারো ক্ষমতা নাই কোনো কাশে বা কাশের পানি খুলে দাও এটা যে খুলে দেবে উন্মুক্ত করে দিবে জমুক দিন এটা আসছে এটা কেউ নাই পৃথিবীতে কেউ বলতে পারবে না সর্বশেষ কথা আল্লাহ বলছেন আফামেন হাদাল হাদিসে তা যাবুন এই বাণীর উপরে তোমরা কি আশ্বার হচ্ছ এই বাণী কি তোমাদের কাছে অবাক লাগছে এই কোরআনের বাণী ও তা ধাকুন তোমরা হাসাহাসি করছো ওলা কুন তোমরা কাঁদছো না কাচ্ছ কাঁদতেছ না তোমরা হাসছ অন তুমি এবং তোমরা গাফে লমণযুগেই রয়েছ অতএবধু তোমরা আল্লাহর উদ্দেশ্যে সেজা করো এবং তার গোলামি করো সকলে একটা সেজদা দিয়ে যাবেন তেলবাতের সেজদা তো এই সুরাটা এখানে আমরা শেষ করছি ইনশাল্লাহ তো আর ধরো নতুন ছাড়া ধরবো না পরে আবার সুরা কামার হাসবে ইনশাল্লাহ তো আল্লাহ তালা সব কথাগুলি কোরআনে খুব সুন্দর করে আমার জন্য বলেছেন তো আমরা এগুলি নিজেরা মানব অন্যকে মানাবার চেষ্টা করবো দেখেন সবচেয়ে চার্চের যে বিষয় হলো যে আমরা আমাদের সামনে এত বড়ো বিপদ আমাদের সামনে এত বড় একটা জীবন যেই জীবনের এক একটা দিন এক হাজার বছরের সময় আর আমাদের হায়াতের পরিমাণ আল্লাহ বলছেন যে নূতন জগৎ মামলা দিনের শহীদ উফাফিল জান্নাতে ফলে আফিহা মা দামাতির সমতলা যারা ভাগ্যবান তারা জান্নাতে অনন্তকাল থাকবে কতদিন মা দামাতির সমতর আর্থ ওই জান্নাতের আকাশ পৃথিবী যতদিন এসাই থাকবে ততদিন তাদের হায়াত থাকবে তারপরেও তাদের অনুদান বন্ধ হবে না এত বড়ো জীবন আমাদের সামনে সেই জীবন সম্পর্কে কোনো চিন্তাই আমাদের নাই মনে হয় এইখানেই আমাদের সব এখানেই সব কিছু করতে হবে নানান কোটা বাড়ি ঘর বাড়ি সব এখানে কিন্তু উপরে যে এত কিছু আমাদের জীবনের সব অংশটাই সামনে এটা সম্বন্ধে আমার কোনো চিন্তাই নেই এটি হলো সবসময় আশ্চর্য জিনিস এটি আল্লাহ বলছেন এখানে যে তোমরা হাসো অথচ কাঁদো না হ্যাঁ তোমরা অমনোযোগী হ্যাঁ তোমরা এটাকে আশ্চর্য বোধ করছো তোমরা এটাকে গ্রহণ করছো না কাজী কতই পরিতাপ তোমাদের জন্য কতই ভবিষ্যৎ খারাপ তোমাদের জন্য কাজেই এই ব্যাপারে আপনারা সতর্ক হন আর আপনাদের সঙ্গী সাথীদেরকেও যথাসাধ্য এগুলি বোঝাবার চেষ্টা করেন যে আমাদের জীবনের সামনে বিশাল সময় আমাদের সব কিছু পরে আর সামনেই এই জীবনটা এটা একটা মানে পরীক্ষাগার এবং পরীক্ষা এই পরীক্ষা দেওয়ার পরে আমরা আসল বাড়ি ঘরে আমরা স্থানান্তরিত হব সেই বাড়িতে আমাদের অনন্তকাল থাকতে হবে হয়তো জান্নাত না হয় জাহান্নাম এর বাইরে আর কিছু নাই কাজে এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন এই নিয়ে চিন্তা করবেন আল্লাহর কাছে জানার চেষ্টা করবেন ইমানের জন্য আল্লাহর কাছে বলবেন